আজকে আবারও কমে গেল মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি ভাই বোনদের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং স্বর্ণের দাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে 12 নভেম্বর 2024 সাল রোজ মঙ্গলবার, 27শে কার্তিক 1431 বাংলা। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি দেখার পরে যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণের দাম। আবারও কমে গেল মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণের দাম। আজকে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 368 রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার আপনাদের জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 65 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 20 পয়সা, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 25 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। এনবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 65 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 15 পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 27 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 65 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 15 পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে 27 টাকা 60 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। রিয়া Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 80 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 10 পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 10 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 74 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 25 পয়সা, ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 44 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। SMJ Teratai money exchange house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 80 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 15 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 70 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 20 পয়সা, Dutch Bangla bank, bank Asia এবং ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 62 পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটেও এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 62 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে।
Akbar money exchanger exchange house, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা আর 70 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 25 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 70 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 20 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। প্লেসড এক্সপ্রেস Money transfer, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা আর 70 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 20 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। InstaPay e wallet mobile apps, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 60 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 7 পয়সা। বিকাশ রকেট নগদ উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 60 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 65 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 15 পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 15 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে বা আপনি কত টাকা রেটে টাকা পাঠিয়েছেন যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, অন্য সকল প্রবাসী ভাই বোনদের জন্য সুবিধা হবে। আর একটি কথা হচ্ছে, মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে কিন্তু আবারও বলি, এলাকা ভিত্তিতে রেট কম বেশি দিয়ে থাকে। এবার মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনদের উদ্দেশ্যে দু একটি কথা বলতে চাই। বিষয়টি হচ্ছে এমআরপি পাসপোর্ট রেনু ভোগান্তি নিয়ে কিছু তথ্য শেয়ার করব সংক্ষেপে। বর্তমানে বাংলাদেশ হাইকমিশন কর্তৃক কিন্তু এমআরপি পাসপোর্ট অফিসিয়ালভাবে ঘোষণা দিয়ে দিয়েছে, এমআরপি পাসপোর্ট মালয়েশিয়াতে আর রেনু হবে না, এখন থেকে এমআরপি পাসপোর্টের পরিবর্তে ই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে হবে। আর নতুন করে যারা এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করবেন তাদের উদ্দেশ্যে বলি, অবশ্যই আপনার এমআরপি পাসপোর্টের সাথে বাংলাদেশে ভোটার আইডি কার্ডের মিল থাকতে হবে। আর যদি ভোটার আইডি কার্ডের গড় মিল থাকে তাহলে এমআরপি পাসপোর্ট অনুযায়ী ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা থেকে আপনাকে অবশ্যই ডিজিটাল জন্ম নিবন্ধন আনতে হবে, যেটা অবশ্যই অনলাইন থাকতে হবে এবং আপনার এমআরপি পাসপোর্টের সাথে হুবহু সবকিছু মিল থাকতে হবে। তাহলে আপনি এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনি আজকেই দেখেন আপনার এমআরপি পাসপোর্টের সাথে আপনার ডিজিটাল জন্ম নিবন্ধনের সবকিছু মিল আছে কিনা। যদি না থাকে তাহলে আপনার উপজেলা পরিষদের চেয়ারম্যান অথবা মেম্বার অথবা সচিব মহোদয়ের সাথে যোগাযোগ করে এমআরপি পাসপোর্টের প্রথম পাতার ছবি দিয়ে ডিজিটাল জন্ম নিবন্ধন নিয়ে আসার চেষ্টা করুন। তা না হলে কিন্তু আপনি পাসপোর্ট রিনিউ নিয়ে ভোগান্তিত হবেন এবং পাসপোর্ট রিনিউ করতে না পারলে আপনি ভিসা লাগাতে পারবেন না।
আর অবশ্যই ভিসার কপি থাকতে হবে, সেই সাথে জিমেল আইডি, মোবাইল নাম্বার এবং আপনি বর্তমানে যেখানে থাকেন সেখানকার ঠিকানা আপনাকে দিতে হবে। আর বিনিময়ে 196 রিঙ্গিত আপনাকে চার্জ দিতে হবে, 48 পাতা 5 বছর মেয়াদ, সাথে 6 রিঙ্গিত ফটোকপি, টোটালে 201 রিঙ্গিত খরচ হবে 48 পাতা 5 বছর মেয়াদে। আর যদি আপনি 10 বছর মেয়াদে 48 পাতার বানান সেক্ষেত্রে আপনার 311 রিঙ্গিত খরচ হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারপরে যদি আপনি না বুঝেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর কমেন্ট করলে আমি সঠিক উত্তর দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আরেকটি কথা রয়ে যায়, সেটি হচ্ছে কোথায় গিয়ে এটি আবেদন করতে হবে। ইএসকেএল বা এক্সপার্ট সার্ভিস SDN BSD, যেটা চানছোয়া লেন, জালান দোয়া সাউথ গেট কমার্শিয়াল কমপ্লেক্সের দ্বিতীয় তলাতে অবস্থিত। এটা আপনি মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে টিবিএস এসে নামার পরে টিবিএস থেকে বাস যোগে চলে যেতে পারবেন সরাসরি সেখানে, অথবা ট্যাক্সি বা গ্রাব নিয়ে যেতে পারবেন এবং ট্রেন যোগে আপনি সেখানে চলে যেতে পারবেন। এ বিষয়ে যদি আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। এখনও যদি পেজটি ফলো না করেন দ্রুত পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।